সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।
देश को सलाम सलाम, देश को प्रणाम प्रणाम। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
जागा हुआ है हिंदुस्तान, जागे हैं चांद सितारे, रोशन हुआ है दिल मेरा, सुभाष जी हमारे, सुभाष जी हमारे।
আ দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
তো বই, কত বই পড়তে হবে তবে অত বড় হতে পারবে।
উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান পরিষদের সদস্য।
এবং পৌরপ্রধানের খুব কাছের মানুষ তপন কুমার সরকার।
ফুলও হয়েছে তেঁতুল গাছ, দেখ না, এই এইটা, হ্যাঁ সবেদা, পুরো ভর্তি সবেদা। এটা তো আমাদের মতো চাইনিজ অরেঞ্জ, আমাদের যেরকম আছে। টমেটো বাবু দেখ কত টমেটো, এই তো পুরো ভর্তি ভর্তি দেখ। এটা মানে বিলাতি, আমরা বিলাতি।
বুগেনভিলিয়া কাগজ ফুল, এই কালারটা খুব সুন্দর। ওয়াও, কি দারুণ লাগছে লঙ্কাগুলো দেখো।
ও বাবা লঙ্কা দেখ,
রে বাবা, কি দারুণ লাগছে।
বাবা লঙ্কা গাছ দেখো বাবা, লঙ্কাগুলো দেখো, এগুলো সরু লঙ্কা।
ও সাইজ দেখো সব লঙ্কাই দেখো। হ্যাঁ, এইটা পুরো সেই এর মতো লাগছে, সেই স্ট্রবেরির মতো লাগছে দেখো।
আরে কাঁটা আছে।
হ্যাঁ, কাটা ক্যাকটাস তো। কত দেখবে চারিদিকে ভর্তি। হুম, এটা কি গাছ গো?
এই ধরনের ফুল কি জানি না নামটা। ওদিকে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি।
কত করবো ভিডিও, প্রচুর গাছ, প্রচুর প্রচুর। আবার ওদিকে চলুন, ওলকপি বাঁধাকপি সব আছে।
এই জান গোলাপ বলছিলাম, এই হচ্ছে সাজান গোলাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখছি রাখছি, নিয়ে নেবো। ক্যাপসিকামের বাহার, এগুলো কি?
এগুলো এক ধরনের এরকম গাছ।
হ্যাঁ, সে মাসিদের ওখানেও আছে
ওমা এই দেখো আবার লঙ্কা,
দুরকম কালার। এটা কি গো?
ফুলকপি।
না, হ্যাঁ
ওই কি হয়েছে দেখো, ওই যে ওখানে একটা হয়েছে, কি লেখা
কি
না, এই দেখো স্ট্রবেরি, এই তো স্ট্রবেরি বাবু, স্ট্রবেরি দেখেছো?
খাবে?
ওলকপি কি বড় বড়। এই দেখো, এগুলো দেখো, এটা আবার কি সুন্দর, এগুলো বেরিয়ে গেছে দেখো। ফুলকপি, হলুদ কালারের ফুলকপি।
আছে, এগুলো বাজারে বিক্রি হতে হয়।
তাই
জবাটা সাইজ দেখো, কলস করতে গাছ
আমার লঙ্কা,
হ্যাঁ, কি গাছ এটা?
হংসলতা বলে।
ওমা মা ওই দেখো, ওই দেখো জবা গাছটা,
হংসলতা। ওয়াও, এটাও কি ভালো লাগছে দেখো।
আমার কত শিউলি ফুল,
শিউলি ফুল নয় এটা।
কি
বাবু হেলমেটটা খুলে ফেল না।
কি ফুল এগুলো?
চলো চলো চলো।
বাবা কোথায়?
সকাল সাতটা থেকে বেলা এগারোটা অবধি আমরা হরিণঘাটার মাংস, মধু সমস্তটাই আমরা আগামীকাল সকাল থেকে আমরা সমস্ত প্রকাশ্যে আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা যেমন আমরা পাখির মেলা, আগামীকাল হয়তো পাখির মেলা ঢুকে যেতে পারে। আমরা উলুবেড়িয়ার মানুষকে একটা করে একটা উন্নয়নের।